Hello viewers, welcome back to my channel once again. Viewers, finally Government of Tripura Directorate of Secondary Education এর তরফ থেকে টিটিএডিসির সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপালের লিখিত পরীক্ষার পারমিশন সংক্রান্ত একটি মেমো ইস্যু করেছে। আমরা এই ভিডিওটির মাধ্যমে এই মেমোতে কি বলা হয়েছে বিস্তারিতভাবে দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা এখনই সাবস্ক্রাইব করে নেবে। এখানে বলা হয়েছে যে permission is hereby accorded to use the school building as listed in Annexure A in favour of the Chief Executive Officer T T A D C Khumulwng West Tripura for conducting written examination for the post of Sub-Zonal Development Officer and Deputy Principal Officer T T A D C on nine June two thousand twenty-four Sunday. অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার টিটিএডিসি খুমুলুং এর অনুকূলে অ্যানেক্সার এ তালিকাভুক্ত স্কুল ভবনগুলি ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হলো সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদের লিখিত পরীক্ষা পরিচালনা করার জন্য নয় জুন দুই হাজার চব্বিশ রবিবারে। ভিউয়ার্স, তাহলে তোমাদের সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার বা ডেপুটি প্রিন্সিপাল অফিসারের এক্সাম হবে কবে? নয় জুন দুই হাজার চব্বিশ রবিবার। এরপরে এখানে বলা হয়েছে the permission is subject to the condition that the organizing authority shall take up responsibility to clean up the school immediately after the exam is over. এখানে বলা হয়েছে যে অনুমতি শর্ত সাপেক্ষে অর্গানাইজিং অথরিটি পরীক্ষার শেষ হওয়ার সাথে সাথে স্কুল পরিষ্কার করার দায়িত্ব নেবে। এরপরে the organizing authority is requested to visit the concerning school for getting the infrastructural scenario that will be required to draft the plan of the said exam.
অর্থাৎ এখানে বলা হয়েছে যা উক্ত পরীক্ষার পরিকল্পনার তৈরি করতে অর্গানাইজিং অথরিটিকে পরিকাঠামোগত পরিস্থিতি পাওয়ার জন্য কনসার্নিং স্কুল, অর্থাৎ যে যে স্কুলগুলিতে লিখিত পরীক্ষা হবে সেই স্কুল বা সংশ্লিষ্ট স্কুল পরিদর্শক করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভিউয়ার্স, এখানে অ্যানেক্সার ওয়ানে দেওয়া রয়েছে list of the schools Agartala base are given below. তোমাদের যে যে স্কুলে রিটেন এক্সাম হবে এখানে দেওয়া রয়েছে সেই স্কুলগুলির নাম। আগর প্রথমে রয়েছে আগরতলা বেস স্কুল, এটি আগরতলার মধ্যেই থাকবে। আগরতলা বেস স্কুলের মধ্যে এখানে সিরিয়াল নম্বর ওয়ান থেকে টোয়েন্টি নাইন পর্যন্ত রয়েছে, অর্থাৎ উনত্রিশটি স্কুলে আগরতলার অধীনে তোমাদের সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার বা ডেপুটি প্রিন্সিপাল অফিসারের লিখিত পরীক্ষা হবে। এরপরে রয়েছে list of the schools Khumulwng based are given below. এরপরে খুমুলুং খুমুলুং এরিয়ার মধ্যে যে যে স্কুলগুলিতে তোমাদের ডেপুটি প্রিন্সিপাল অফিসার বা সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসারের লিখিত পরীক্ষা হবে সেই স্কুলগুলির নাম দেওয়া রয়েছে এখানে সিরিয়াল নম্বর এক থেকে পনেরো। অর্থাৎ খুমুলুং এলাকায় তোমাদের পনেরোটি স্কুলে লিখিত পরীক্ষা হবে। ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।